দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদের পাতার পক্ষ থেকে আমাদের নিয়মিত আয়োজন নির্বাচনী আলোচনা নিয়ে। আপনারা জানেন যে আসন্ন যে কাউন্সিলর নির্বাচন আছে, যাকে আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন বলা হয়ে থাকে, সে কিছুদিন কয়েক মাসের মধ্যেই কিন্তু ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সিটি কর্পোরেশন নির্বাচনের যে সম্ভাব্য প্রার্থী যারা আছে, আমরা প্রত্যেকটা প্রার্থীর কাছে যাচ্ছি, তারা কিভাবে নির্বাচনে অগ্রগতি নিচ্ছেন এবং নির্বাচনের দ্বারপ্রান্তে এসে তারা কি ধরনের প্রস্তুতি গ্রহণ করছেন এবং সেই স্থানীয় যারা বাসিন্দারা আছেন তাদের প্রতি তারা কতটুকু গ্রহণযোগ্যতা আছে এবং উন্নয়নের দিক থেকে তারা কি ধরনের প্রত্যয় ব্যক্ত রাখেন, সেই সকল ওয়ার্ডের নির্বাচনী প্রস্তুতি যারা গ্রহণ করতে যাচ্ছেন তাদের সাথে আমরা আজকের নিয়মিত আয়োজন নির্বাচনী আলোচনা। দর্শক, পরিচয় করে দিতে চাচ্ছি বহুল পরিচিত একজন মুখ, একজন ব্যক্তি জনাব মাহবুব আলম ভাইয়ের সাথে, তার সাথে আমরা পরিচয় করে দিতে চাচ্ছি। তার আগে একটু বলে নিতে চাচ্ছি আপনাদেরকে, তিনি অত্যন্ত সুপরিচিত এই ঢাকা দক্ষিণ যে সিটি কর্পোরেশনের পঞ্চাশ নং ওয়ার্ডের একজন সুনামধন্য রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি। তিনি রাজপথ থেকে তিলে তিলে উঠে আসা সেই ব্যক্তি মাহবুব আলম ভাই। তিনি তার সাথে আমরা পরিচয় করে দেব। তিনি ইতিমধ্যে কিন্তু সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন পঞ্চাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের এবং প্রতিষ্ঠাতা ও সভাপতি সজীব ওয়াজেদ জয় পরিষদ কেন্দ্রীয় কমিটি। তাছাড়া তিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসাবে আছেন পঞ্চাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের। এবার আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি কাউন্সিলর পদপ্রার্থী হয়ে পঞ্চাশ নং ওয়ার্ডের সম্ভাব্য প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তার সাথে একটু আলোচনা করব এই পঞ্চাশ নং ওয়ার্ডের বিষয়ে। তার আগে একটু পরিচয় করে দিতে চাচ্ছি মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহবুব ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে জড়িত আছেন, এখনো রাজনীতি করে যাচ্ছেন এবং আপনি, আমরা যতটুকু জানি, আপনি একটি রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি সজীব ওয়াজেদ জয় পরিষদ কেন্দ্রীয় কমিটি, তাছাড়া পঞ্চাশ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদপ্রার্থীও। মাহবুব ভাই, আমরা যতটুকু আমরা বিভিন্ন পঞ্চাশ নং ওয়ার্ডের বিভিন্ন আনাচে কানাচে দেয়ালে দেখতে পেলাম যে আপনি যে কাউন্সিলর নির্বাচন করার জন্য পঞ্চাশ নং ওয়ার্ডে প্রস্তুতি গ্রহণ করেছেন এবং ছোট ছোট লিফলেটও বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পেলাম। আসলে এটা কতটুকু সত্যতা এবং আপনি কি আসলে কাউন্সিলর নির্বাচনে কতটুকু অগ্রগতি অবলম্বন করছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে এবং সংবাদের পাতাকে। আসলে আপনি যদি দেখেছেন, আপনি সঠিকই দেখেছেন এবং আমরা আমাদের সংগঠন প্লাস এই অঞ্চলের আওয়ামী লীগের কাছে যিনি নৌকার প্রার্থী হয়ে জাতীয় সংসদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আমাদের সেই প্রিয় নেতা এবং যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বৃহত্তম ডেমরা থানা আওয়ামী লীগের তিনি সাধারণ সম্পাদক ছিলেন। আমার নেতা জননেতা হারুন মুন্না ভাইয়ের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আমি এই পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রার্থী হয়েছি এবং আগামী নির্বাচনে প্রার্থী হয়ে কাউন্সিলর প্রার্থী হয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো বলে আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি। আল্লাহ যদি চায়, দীর্ঘদিন এই অঞ্চলের মানুষের সাথে আছি, দীর্ঘ ছাব্বিশ বছর আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত আছি। আপনি জানেন, যেহেতু আপনি এই অঞ্চলের একজন স্বনামধন্য সাংবাদিক, আপনি বিভিন্ন সময় বিভিন্ন আমাদের সংবাদ প্রচার করেছেন, মাঠে ঘাটে আপনি দেখেছেন, এটা অস্বীকারের কিছু নেই। তো যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের এই ছাব্বিশ বছর রাজনীতির সাথে আমি যুক্ত, সিদ্ধান্ত নিয়েছি যে আমি নির্বাচন করব। এবং শুধু আমি না, আমাদের আমার সাথে যারা সংগঠন করে, আপনি জানেন আমি সজীব ওয়াজেদ জয়া পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের সাংগঠনিকভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি কাউন্সিলর পদে অংশগ্রহণ করব।
আচ্ছা, আপনি টাকাটা ওরাই দিব না।
তো আসলে বিষয়টা হচ্ছে, এই অঞ্চলের মানুষের সাথে সুখে দুঃখে বিপদ আপদে সবসময় কাছাকাছি ছিলাম এবং আগামীতেও মানুষের সেবা করার জন্য মনোনিবেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে তাহলে আমি পঞ্চাশ নম্বর ওয়ার্ডবাসীর সেবা করতে চাই, এটাই আমার
তার মানে আপনি ফুললি কাউন্সিলর নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা মাহবুব ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার এই পঞ্চাশ নং ওয়ার্ডে সম্ভাব্য প্রার্থী কাউন্সিলর নির্বাচন করার জন্য কতজন প্রার্থী আছে?
এটা আসলে আমি তো সংখ্যা করে বলতে পারবো না, ইতিমধ্যে যতটুকু দেখলাম সাত আট জনের মতো আছে।
তো আমরা একটু আনুমানিক সাত আট জন আছে প্রার্থী। তো একটু ব্যতিক্রম ধরনের প্রশ্নতে যাচ্ছি, যদিও হয়তো ব্যতিক্রম। আমরা ইতিপূর্ব দেখে এসেছি যেরকম অনেকে নির্বাচনে আসার আগে বিভিন্ন ইশতেহার, বিভিন্ন উন্নয়নমুখী কথাবার্তা বলে থাকে, দিয়ে থাকে সাধারণ জনতার মধ্যে।
কাজ ভালো করতো যারা কাজই বা নাই সবাই পাঁচ হাজার। টাকাটা বাড়াইলে হ্যাঁ দিব জিজ্ঞাসা করে, আর যদি আমরা আপনার আমি তো আমি আমার ভাই ভাই
এখন আমরা আপনার বিভিন্ন একটা লিফলেটে দেখলাম আপনি কয়েকটি ইশতেহার দিয়েছেন।
যে আমরা পাঁচ হাজার টাকা দিছি, বেশি দিছি, কারণ হলো এক হিসাবে কিন্তু আপনি ডিসক্রিপশনে ঘুরছেন, হ্যাঁ, এরপরেও আপনি অসহায় আছেন বলেই আমরা দিলাম, মানবতা দেখাই।
আসলে সেই ইশতেহারগুলোর মধ্যে সবচেয়ে পঞ্চাশ নং ওয়ার্ডে আপনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণভাবে দেখছেন কোনটাকে?
আসলে পঞ্চাশ নম্বর ওয়ার্ড একটি ঐতিহ্যবাহী ওয়ার্ড।
যেভাবে কথা বলবেন সে আর কথা বলবেন।
তো আপনি জানেন ঢাকার প্রবেশদ্বার যাত্রাবাড়ি অঞ্চলের দুটি ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পঞ্চাশ আর আটচল্লিশ। এই ঐতিহ্যবাহী ওয়ার্ডে আপনি দেখবেন যে ঐতিহ্যবাহী ওয়ার্ড থেকে ভিতরে এলাকায় অনেক সমস্যা আছে। যে সমস্যাগুলি নিরসনের লক্ষ্যে আমার প্রথম কাজ হচ্ছে এই ওয়ার্ডটিকে আমি একটা আবাসিক জোনে রূপান্তরিত করব। যেমন পুরো ওয়ার্ড সিসিটিভির আওতায় থাকবে, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো মুক্ত থাকবে, এলাকায় একটি দৃষ্টিনন্দন পরিবেশ থাকবে।
সবুজ নগরায়নের একটা সুব্যবস্থা থাকবে, খেলাধুলার একটা মাঠ আছে এবং সেই মাঠগুলিকে আরো বাড়ানো যায় সেই চেষ্টা থাকবে। পাশাপাশি অনেক মা বোনেরা আছেন যারা কর্মজীবী নারী, তারা আসলে তাদের সন্তানদের রেখে যাওয়ার মতো এরকম কোনো নিরাপদ স্থান না থাকার কারণে আমি একটি ডে কেয়ার সেন্টার করতে চাই, শিশুদের নিরাপত্তা এবং নিরাপদে রাখার জন্য একটা এরকম যারা কর্মজীবী নারী তাদের সন্তানদের নিরাপদে রাখার জন্য ডে কেয়ার সেন্টার করা হবে। এই ধরনের আসলে সামাজিক উন্নয়ন বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমি আমার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে চাই।
মানে এক কথায় আপনি একটা শৃঙ্খলাপূর্ণ ওয়ার্ড গড়ে তুলতে চান আপনার পঞ্চাশ নং ওয়ার্ডকে, এরকম কি?
জি জি
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী? ধরে নিলাম আমরা আপনি কাউন্সিলর নির্বাচন করলেন এবং আপনি বিজয়ী লাভ করলেন, আপনি এই ব্যর্থগুলা কি এই পঞ্চাশ নং ওয়ার্ডের জনগণের জন্য কতটুকু সচেষ্ট হিসাবে পালন করতে পারবেন, এটা আমরা ধরে নিলাম।
ঠিক আছে। আপনি আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনার মাধ্যমে এই পঞ্চাশ নম্বর ওয়ার্ডে যারা বসবাস করে তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই। আসলে আমি কথায় নয়, কাজে প্রমাণ করতে চাই। তা আমি যদি কাজে প্রমাণ করি তার আগে তো আমাকে নির্বাচিত হতে হবে, তাই না? আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, যতটুকু কথা বলেছি সেই কথাটুকু হান্ড্রেড পার্সেন্ট আমি বাস্তবায়ন করব। পাশাপাশি আমি আমার পোস্টারে দেখবেন আমি একটা কথা দিয়েছি নতুন, সেটি হচ্ছে শুধু প্রতিশ্রুতি নয়, হ্যাঁ, সেবাই হবে আমার মূল কাজ এবং এটাই থাকবে আমার অঙ্গীকার। আমি জনগণের সেবা করতে চাই। আসলে একজন কাউন্সিলর এখানে কিন্তু বাহাদুরের বিষয় না, একজন কাউন্সিলর জমিদারের বিষয় না, একজন কাউন্সিলর থাকবে জনগণের সেবক। এক এক কথায় বলা চলে যে আপনি কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে এলাকার জনগণের ঠিক শ্রমিক হিসাবে আপনি কাজ করবেন, দায়িত্ব পালন করবেন। আমি সেটি করতে চাই এবং আমি আমার টোয়েন্টি ফোর আওয়ার্স আমি আমি আমার ওয়ার্ডের যারা ওয়ার্ডবাসী আছে আমি চব্বিশ ঘন্টায় তাদের সেবা করতে চাই। আল্লাহ তাআলা যাতে আমাকে তৌফিক দেন এবং আমি যাতে সুস্থ থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি যে কথাটি দিয়েছি সেই কথাটি আমি বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরেকটি বিষয়, তা আমরা আপনার কাউন্সিলর হলেন, আপনি বিজয়ী লাভ করলেন, কাউন্সিলর পদে আপনি নির্বাচিত হলেন, ধরে নিলাম এখানেও আমরা, কিন্তু বিষয়টা হলো অনেক সাধারণ জনগণ কিন্তু কাউন্সিলর, আমরা আমরা যেহেতু গণমাধ্যম কর্মী, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু উপলব্ধি করতে পেরেছি অনেক সাধারণ মানুষ কিন্তু আপনার কাউন্সিলরের দরজা পর্যন্ত যেতেও কিন্তু একটু গরমিল বা হিমশিম খায়, একটু ভিড় আকৃতির হয়ে থাকে। অনেক সাধারণ নির্যাতনের শিকারের যে একটা বিষয়, যে বিচার চাবে বা অনেক কিছু চাবে বা একটা এক কথায় যাকে বলা যায় এক ধরনের আর্জি করা, যে বিষয়ে সমস্যা আছে। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় কাউন্সিলরের যারা আছে, যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে, তাদের কাছে সরাসরি মুখ করাতে হলেও অনেকটা সিঁড়ি পার হয়ে যেতে হয়। এরকম কিন্তু আপনারা ফিল করেন, মানে আমি কিভাবে বুঝাইতে চাচ্ছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আপনারা আপনাদের কিছু লোকজন কিন্তু একটা পর্যায়ে শ্রেণীগত হয়ে যায়। তা আসলে কি সেই শ্রেণীগতটা না হয়ে কি আপনি এমন কোনো আশ্বস্ত প্রদান করতে পারেন কি যে আল্লাহ না করুক যদি আপনি বিজয়ী হন, তাই আপনার সেই দরজাটা সাধারণ জনগণের কাছে আপনার পঞ্চাশ নং ওয়ার্ড বাসিন্দা যারা আছে সবসময় ওপেন থাকবে, খোলা মুক্ত মনে তারা আপনার সাথে সকল বিষয়ে আলোচনা করতে পারবে, সুখে দুঃখের সমস্যা বিষয় নিয়ে, ভালো মন্দ বিষয় নিয়ে।
জি, আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই পঞ্চাশ নম্বর ওয়ার্ডের জনগণের ভোটে নির্বাচিত করে, তাহলে আমার কোনো দরজা থাকবে না, আমি থাকবো উন্মুক্ত এবং যে কোনো মানুষ স্বাচ্ছন্দ্য ভরে আমার সাথে কথা বলতে পারবে, তার সমস্যাটা আমাকে বলতে পারবে এবং উপস্থিত মুহূর্তে আমি তার সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আর আপনি একটা জিনিস আপনাদের বোঝা উচিত বা আমাদের বোঝা উচিত যে আমি আমার বাড়ির কর্মচারী, তাকে আমি কিভাবে রাখি। তাকে যদি আমি আমার কর্মচারী যদি আমার চেয়ে ধনাঢ্য হয়, আমার চেয়ে সেই হয়, হ্যাঁ, প্রভাবশালী হয়, আমার চেয়ে সে ভাবের হয়, তাহলে তো সে আমার কথা শুনবে না, তাই না? এই জন্য একজন সেবক যারা আপনি নির্বাচিত করবেন, আপনি যেহেতু একজন ভোটার, ভোটাররাই সিদ্ধান্ত নেওয়া উচিত যে কাকে ডাকলে আমি পাবো, কাকে ডাকলে পাবো না। ইতিমধ্যে কিন্তু ভোটারদের এটা চিহ্নিত হয়ে গেছে, কে কি করেছেন, কি কি করেন নাই, কার আচরণ কিরকম। ভোটাররা তো অবশ্যই জানে, যেহেতু এলাকার ভোটার এবং যারা নির্বাচিত হয়েছেন তারাও এলাকায়।
তারা তো অবশ্যই জানে যে অতীতের কাউন্সিলররা কিরকম আছিল বা কাকে নির্বাচিত করা যায়, কার আচরণ বিধি কিরকম, ভোটাররা তো অবশ্যই জানে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, এই জন্যে ভোটারদের উচিত হবে আগামী নির্বাচনে একজন সৎ বা আপনি ভোট দিলেন আপনার সেবার জন্য, ওই লোক আপনি সেবা করতে পারবে কিনা, আপনি ডাকে সে তাৎক্ষণিক সাড়া দিবে কিনা, বা আপনি তাকে তাৎক্ষণিক কাজে লাগাতে পারবেন কিনা, এই ধরনের যদি চিন্তা আপনি না করেন তাহলে তো আপনার ভুল, ভোটারের ভুল। ভোটার যদি চিন্তা করে যে আমার বাড়ির ড্রেনের সমস্যা এখন, আমি ইনস্ট্যান্ট কাউন্সিলরকে চাই, ইনস্ট্যান্ট আমার সমস্যার সমাধান চাই, তাহলে সমস্যাটুকু যে সমাধান করতে পারবে এবং যাকে দিয়ে তিনি করাতে পারবেন তাকেই তো ভোট দেওয়া উচিত, তাই না? সে অর্থে এই এলাকার ভোটাররা আমার মনে হয় তারা জেনে শুনে বুঝে এবার সিদ্ধান্ত নেবেন এবং তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে ইনশাল্লাহ আমার যে চিন্তা চেতনা বা আমার যে প্রতিশ্রুতি, আমি শুধু প্রতিশ্রুতি দিয়ে বসে থাকবো না, আমি সেবা করার জন্য মাঠে নামবো এবং সেবা করার জন্য আমি ভোটে আসবো এবং মানুষ বিজয় হলে মানুষের সেবা করবো, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
ধন্যবাদ মাহবুব ভাই, আমাদের সংক্ষিপ্ত হাতে খুবই অল্প সময় আপনার মূল্যবান বক্তব্যটুকু আমাদের মাঝে তুলে ধরার জন্য।
এখন আমাদের শেষ প্রশ্নটা হলো যে আপনার আসছে যে সিটি কর্পোরেশন নির্বাচন, যে আপনি একজন সম্ভাব্য প্রার্থী, আপনার এই পঞ্চাশ নং ওয়ার্ডের যারা ভোটারগণ আছে তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার সংবাদের পাতার মাধ্যমে এই শুভ স্বর্ণালী সন্ধ্যার আমি আমার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ, শ্রদ্ধেয় মুরব্বীগণ, মা বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই। পাশাপাশি আরেক কথা বলতে চাই, যেহেতু আমাদের জানুয়ারি মাসে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হবে, সেই নির্বাচনে এই পঞ্চাশ নম্বর ওয়ার্ডে আমি কাউন্সিলর পদে প্রার্থী হিসাবে আপনাদের সকলের দোয়া চাই, সমর্থন চাই এবং আপনাদের দোয়া সমর্থনের মধ্যে দিয়ে যদি আমি আগামীতে বিজয় লাভ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমি আমার কথা রেখে আপনাদের সেবা করব, আপনাদের পাশে থাকব এবং আপনারা যখন তখন আমাকে আপনাদের প্রয়োজনে পাবেন, এতটুকু আশ্বস্ত করে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনতেই পেলেন যে আপনার আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনের যে পঞ্চাশ নং ওয়ার্ডের সম্ভাব্য পদপ্রার্থী, একেবারেই পঞ্চাশ নং ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচনে তিনি এবার নতুন মুখ, তিনি কিন্তু বর্তমান প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং আমরা সংবাদের পাতার মাধ্যমে তার যে কাউন্সিলর নির্বাচনের যে সম্ভাব্য কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমরাও পঞ্চাশ নং ওয়ার্ডের অন্যান্য প্রার্থীগণ যারা আছে আমরা সংবাদের পাতার মাধ্যমে তাদের কথাগুলো এই পঞ্চাশ নং ওয়ার্ডের সাধারণ জনতা এবং ভোটারের মাধ্যমে আমরা তাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আর নিয়মিত আমাদের যে সংবাদের পাতা আয়োজনটি আপনারা যারা দেখে থাকেন সেই সমস্ত শ্রোতাদের প্রতি আমাদের একান্ত শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।